Hello C I D.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার আচ্ছা আচ্ছা কি বালকানাট বসবে?
একটা কেস পেয়েছি।
লাল্লু স্যার, কেস পাওয়া গেছে স্যার, চলো
চলো।
চলো। ধাক্কা কি আসতে খাওয়া যায় না? এত জোরে ধাক্কা খেতে হয়?
তেল কি শেষ নাকি? তিন মাস ধরে বেতন দেননি, তেল কি গান মেরে ভরবো?
নামেন নামেন, নিচে নামেন।
ভাইয়া রাইট হ্যালো,
জি স্যার। গাড়ি ঠেলতে আসছি, থাকেন ঘরে চললাম।
তোমার ছ মাসের বেতন বন্ধ।
আরে স্যার আপনি ওদিকে কি বলেন না, আমি তো গাড়ি ঠেলতে আসছি স্যার। এই যে বলেন আপনিও না। চলেন স্যার।
এই কেসটা কিন্তু সহজ না, এ কেসে একজন খুন হয়ে গেছে, এখন ক্লু না, এটা কিভাবে সম্ভব?
আবে চান্দু, সানগ্লাসটা চোখ থেকে নামা, তাহলে তো দেখতে পাবি।
কি বললো অভিযোগ তুমি? স্যার চান্দু না,
কাছে দাও বটে। স্যার আমার মনে হয় এই কেসটাতে দরজা ভাঙার কোনো ক্লু থাকতে পারে, মনে হয় দরজা ভাঙতে হবে।
কি? হ্যান্ডেল মেরে মেরে তো শরীরটার গা মেরে রেখে দিয়েছো।
ঠিক আছে গান মারা, আমি ঘরে চললাম।
না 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 না, এদিকে এসো, এদিকে এসো। দরজা ভাঙবে ভাঙো, কিন্তু কোনো ক্লু নষ্ট করা যাবে না।
দয়া, এখানে তো কোনো দরজাই নাই।
এতক্ষণ পর একটা সুযোগ পেলাম, তাও দিলি তো গাড়ি পানিটা ঢেলে।
স্যার স্যার স্যার, অনেকে পকড়া আছে স্যার, চলো দেখনি।
স্যার এটা তো একটা dead body sir.
My goodness. দয়া।
হ্যাঁ স্যার।
এই জঙ্গলে তো এখানে কেউ আসে না, এই বাচ্চাটা কি গান মারা দিতে এসেছিল?
আমি কি বল জানি।
স্যার স্যার এখানে একটা বিড়ি পেয়েছি।
এখন আগুন আছে স্যার।
তাই নাকি? তার মানে খুনি আশেপাশে কোথাও আছে।
স্যার, খুনি কিভাবে এত শান্তভাবে বিড়ি খেতে পারে?
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার, আমি আপনার বাড়ির খুন লিখলাম স্যার। আপনি পকেট মালিক? জি জি জি, আমি পকেটের মালিক স্যার। না, তুমি যে এখানে লাশটা দেখেছো, কতক্ষণ আগে দেখেছো? এক ঘন্টা দেড় ঘন্টা আগে স্যার দেখেছিলাম। দেড় ঘন্টা আগে? জি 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 এক পিস বিড়ি কি তোমার ব্র্যান্ডের? স্যার ভালো করে দেখো।
জি স্যার, স্যার আমাদের ব্র্যান্ডেড। লাশের এখানে কবে?
তার এখানে কিছু পড়ে আছে।
কই দেখি।
इसका मतलब है।
চলো একে ধরি।
কি স্যার, আমি তার খুন করেছি তার আমি।
কেন মেরেছো ওকে?
জমি জমানোর জন্য স্যার। ওই আমার ভাতে যা লাগে, ওর বাপের সাথে ঝামেলা ছিল, তাই ওকে গলা টিপে মেরে ফেলেছি।
তো এবার চলো জেলে গিয়ে ঘানি টানবে।